সবাই আনন্দে মেতে উঠেছে, কারণ durga puja বলে কথা। কিন্তু আমি আমি রোজকার মতোই নিজের ঘরেই বসেছিলাম। বন্ধুরা বারবার ফোন করে বলছে চল না এবার একসাথে বেরোই, কিন্তু আমার ওই একই কথা, কাজ আছে। আসলে সত্যি বলতে কাজ বাজ কিছুই আমার ছিল না, কারণ আমি যে বেকার। একটার পর একটা পরীক্ষা দিয়েছি, কিন্তু কোথাও টিকতে পারিনি। প্রিপারেশনেরও তেমন জায়গা ছিল না আমার। কোথাও বেরোনোর ইচ্ছেও কেমন যেন ধীরে ধীরেই মিলিয়ে গেল। একদিন আপন মনে ফোন স্ক্রোল করছি, এমন সময় হঠাৎ একটা ভিডিও দেখলাম উড়ান পাঠশালার। এটা একটা অনলাইন একাডেমি। প্রথমে ভেবেছিলাম অন্যান্য একাডেমির মতোই কস্টলি প্যাকেজ আর ওই যা যা হয় আর কি। কিন্তু যখন উড়ান পাঠশালার ইউটিউব চ্যানেলে একটার পর একটা ভিডিও দেখতে লাগলাম, তখন যেন আস্তে আস্তে সব ধোঁয়াশা কাটলো। মনে হলো কেউ যেন নতুন করে পাশে এসে দাঁড়িয়েছে। আমি আবার প্রথম থেকেই চেষ্টা শুরু করলাম। দিন গড়ালো, মাস গড়ালো, সাধারণভাবেই বেশ কিছু বাধারও সম্মুখীন হলাম। কিন্তু ওই যে হাল ছাড়িনি, কারণ ক্লাসের মাঝেই এক স্যারের একটা কথা খুবই মনে ধরেছিল, একদিনে হবে না, কিন্তু একদিন ঠিকই হবে। আবার এক durga puja, কিন্তু এবার আমি সাধারণের ভিড়ের মাঝে দাঁড়িয়ে। স্ট্রেস ফ্রি প্যান্ডেল হপিং, পুরনো বন্ধুদের সাথে সামান্য আড্ডা, পছন্দের মানুষের হাত ধরে আরতি দেখা আর ঢাকের আওয়াজ। হুম, ঠিকই ধরেছেন, আজ আমি সফল। এটা আমার নিজের কাছেই অবিশ্বাস্য লাগে, কারণ সম্পূর্ণভাবে হাল ছেড়ে দেওয়ার পর আবার ঘুরে দাঁড়ানোটা কি সত্যিই বড্ড কঠিন নয়? ধন্যবাদ মা, আর ধন্যবাদ উড়ান পাঠশালা আমাকে আবার নতুন করে লড়তে শেখানোর জন্য। সেদিন যদি উড়ান পাঠশালার পোস্টটা না দেখতাম, হয়তো আজও আমি অন্ধকারেই রয়ে যেতাম।